আজ শোনাবো বলিউডের জনপ্রিয় অভিনেত্রী শ্রীদেবীর প্রেম কাহিনী। শ্রীদেবীর প্রেম কাহিনী আমাদের শেখায় ভালোবাসলেই ভালোবাসা পাওয়া যায় না। শ্রীদেবী ছিলেন অত্যন্ত অন্তর্মুখী প্রকৃতির, সহজেই তিনি কারোর সঙ্গে কথা বলতেন না। ভাষা ও শিক্ষাজনিত দুর্বলতার কারণে তিনি মিডিয়া থেকে সবসময় নিজেকে গুটিয়ে রাখতেন। তবে ক্যামেরার সামনে এলে তিনি একেবারেই অন্য মানুষ হয়ে যেতেন। মাত্র চার বছর বয়সে দক্ষিণ ভারতীয় ছবির মাধ্যমে পথ চলা শুরু করেছিলেন। তামিল ও দক্ষিণ ভারতীয় সিনেমায় শ্রীদেবীর সবচেয়ে কাছে সহ অভিনেতা ছিলেন কমল হাসান। ছবির সেটে একসঙ্গে কাজ করতে করতে শ্রীদেবীর মনে জন্ম হয়েছিল এক বিশেষ অনুভূতি। তিনি তার খুব নিকট বন্ধুকে স্বীকার করেছিলেন যে কমল হাসান শুধু তার সহ অভিনেতা না, আরও কিছু। কিন্তু শ্রীদেবী যখন জানতে পারেন কমল হাসান বিবাহিত, তখন তিনি তার জীবন থেকে সরে আসেন। তিনি তার বন্ধুকে বলেছিলেন, আমি কারো চোখের জলের ওপর নিজের সংসার তৈরি করতে চাই না। বলিউডে শ্রীদেবীর কেরিয়ার যখন মধ্যগগনে, তখন তার সঙ্গে মিঠুন চক্রবর্তীর গুরু ছবির সেটে দেখা হয় এবং একে অপরের প্রেমে পড়েন। দুজনেই দুজনকে গভীরভাবে ভালোবেসে ফেলেন। প্রয়াত অভিনেত্রী সুজাতা মেহতা, যিনি শ্রীদেবী ও মিঠুন চক্রবর্তী উভয়ের সঙ্গেই কাজ করেছিলেন, তিনি জানিয়েছিলেন সেই সময় তাদের প্রেম এত বেশি ছিল, সকলেই ভেবেছিলেন যে তারা বোধহয় গোপনে বিয়ে করে নিয়েছেন। তবে মিঠুনের পক্ষে বিয়ে করা সম্ভব ছিল না, কারণ মিঠুন তখনই আগে থেকেই বিবাহিত ছিলেন এবং দুই সন্তানের পিতা ছিলেন। শ্রীদেবী যখন জানতে পারেন তখন মিঠুনকে ডিভোর্স দেওয়ার কথা বলে, কিন্তু মিঠুনের পক্ষে তা সম্ভব না হওয়ায় তিনি যোগিতা বালিকে ডিভোর্স দিতে পারেন না, কারণ যোগিতা বালি সেই সময় আত্মহত্যা করারও চেষ্টা করেছিলেন। মিঠুনের সঙ্গে এই রকমভাবে সম্পর্ক রাখতে শ্রীদেবী রাজি ছিলেন না, তাই শ্রীদেবী মিঠুনের থেকে দূরে সরে আসে। শ্রীদেবীর জীবনে তো আসে এরপর বনি কাপুর। বনি কাপুর শ্রীদেবীকে আগে থেকেই ভালোবাসতে চেয়েছিল, কিন্তু শ্রীদেবী প্রতিবার তাকে প্রত্যাখ্যান করেছিলেন। কিন্তু বারবার আঘাত খাওয়ার পর তিনি কারোর কাছ থেকে সত্যিই ভালোবাসা পেতে চাইছিলেন। বনি কাপুরও কিন্তু বিবাহিত ছিলেন, কিন্তু তিনি তার প্রথম স্ত্রী গীতা কাপুরকে ডিভোর্স দিয়ে শ্রীদেবীকে বিয়ে করতে রাজি ছিলেন।